কমন প্রশ্ন যে ম্যাক্সিমাম স্টুডেন্টের থাকে যে কিভাবে হচ্ছে কম্পারেটিভলি ড্রয়িং এ একটা ভালো লেভেলে স্কোর পাওয়া যেতে পারে। তো ড্রয়িং এর জন্য যদি আমরা স্কোরের কথা বলি বা অ্যাডমিশন টেস্টের চান্স পাওয়ার জন্য যেই লেভেলে আসলে ড্রয়িং এর স্কোর ক্যারি করাটা প্রয়োজন, এটা আসলে কিভাবে সম্ভব বা লাস্ট টোয়েন্টি টু ডেজে কি এটা আদৌ সম্ভব, এটা নিয়ে যদি আমরা কথাবার্তা বলি। সো দেখেন, আপনারা যদি হিসাব করেন যে ড্রয়িং আপনি কিভাবে পঁয়তাল্লিশ পাবেন, সবার আগে আপনাকে জানতে হবে লাইন ড্রয়িং সম্পর্কে। আপনার যদি লাইন ড্রয়িং একদম সলিড বেস্ট কোয়ালিটি থাকে তাহলে হচ্ছে আপনার ড্রয়িং করাটা অনেক ইজি হবে। সেকেন্ড রাউন্ড হচ্ছে আপনাকে ফিগার ড্রয়িং আঁকা সম্পর্কে জানতে হবে, কারণ এটার উপর বেস করে অনেক কিছু ডিপেন্ড করে। তো এটা নিয়ে আমরা একটু ডেপথ কথাবার্তা বলবো, পাঁচটা ইন্ডিভিজুয়াল পয়েন্টে চলুন আমরা কথাবার্তা বলবো।
আপনিও কিন্তু চাইলে আমাদের এক হাজার যে এমসিকিউ প্যাকেজটি আছে সেটা কালেক্ট করতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এমসিকিউ প্রপার প্রিপারেশনের জন্য। এই জন্য আমাকে সোশ্যাল মিডিয়া নক দিন এখনই।
ড্রয়িং ভালো করার সব থেকে ইমিডিয়েট বা ম্যাচিউর টেকনিকটা হচ্ছে লাইন ড্রয়িং না, লাইন ড্রয়িং এর পাশাপাশি প্রপোর্শন আঁকাটা পারা, human figure proportion. So already আপনারা জানেন যে Dhaka UNIVERSITY চারুকলায় এই ব্যাপারটা অলরেডি বলে দেওয়া হয়েছে যে আপনাকে হিউম্যান ফিগার প্রপোর্শন বা এক্সপ্রেশনাল ব্যাপারটা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে দিবে। সো আপনাকে ওইটা আঁকতে হবে। যারা বেসিক থেকে এখন ড্রয়িং প্র্যাকটিস করছেন তারা প্রথমে লাইন ড্রয়িং শিখবেন, পরে হইতেছে ফিগারের পার্টস প্র্যাকটিস করবেন।
আপনিও কিন্তু চাইলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ প্লাস ড্রয়িং এক্সামে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়া নক দিন।
ভালোভাবে যখন এগুলো পারবেন তখন ফুল ফিগার আঁকার চেষ্টা করবেন। আর আমাদের গ্রুপে এক্সাম দেন, দেন আপনারা তো আরো ক্ল্যারিটি পেয়ে যাচ্ছেন। সেকেন্ড যে ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে ড্রয়িং ভালো করার, রেগুলার ড্রয়িং চর্চা করার। সো রেগুলার ড্রয়িং চর্চা করার যে বেনিফিটগুলো আছে এটা নিয়ে আমি অলরেডি আমার একটা কমপ্লিট ইউটিউব চ্যানেলে ভিডিওতে আপলোড করেছি, আপনারা এটা অবশ্যই ভিডিওতে গিয়ে দেখে নেবেন। রেগুলার ড্রয়িং প্র্যাকটিস করলে যেটা হয় যে আপনি অনেক টাইপের ড্রয়িং এর সাথে ইনভলভ হচ্ছেন, ইনকেস পরীক্ষা যদি নতুন ইনস্ট্যান্ট কিছু দিয়ে দেয় তাহলে ওই ড্রয়িংটা আপনার জন্য আঁকাটা অনেকটাই ইজি হয়ে যায়। যেটা হচ্ছে কিন্তু আপনি জাস্ট মনে করেন যে আজকে প্র্যাকটিস করলেন, আবার তিন দিন পর প্র্যাকটিস করলেন, আপনি আজকে একটু বেশি সময় নিয়ে প্র্যাকটিস করলেন, আবার দুই দিন অন্যান্য ইউনিটের প্রস্তুতি নিচ্ছেন, তারপর আবার ড্রয়িং প্র্যাকটিস করতে বসলেন। যদি আপনি এই কাজগুলো করেন আপনি কিন্তু রেগুলারিটি মেনটেন্যান্স হইল না। তো এই কনসিস্টেন্সি না থাকার কারণে you will lose your score and position, কারণ আপনি ড্রয়িংটা ইমপ্রুভ করতে পারছেন না। সো মেইন খেলা তো হচ্ছে ড্রয়িং নিয়ে, এখন আপনি যদি ড্রয়িং না জানেন তাহলে আলটিমেটলি তো আপনার ভালো আউটকাম আসবে না। ওকে, থার্ড ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে ড্রয়িং ভালো করার যে ব্যাপার, আপনাকে খুবই ভালোভাবে জানতে হবে ড্রয়িং এর সাতটা element: line drawing, proportion, composition, perspective, balance and dimension as well. ঠিক আছে, সো এরকম স্পেসিফিক ব্যাপার আছে যেটা নিয়ে হচ্ছে আপনাকে ক্ল্যারিটি নিতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি ড্রয়িং এ খুব ভালো মানের স্কোর ক্যারি করতে পারবেন না। কারণ আপনার যখন ড্রয়িং চেক করা হবে আপনার মতোই আর অনেক স্টুডেন্ট থাকবে, তারা সেম লেভেলের ড্রয়িং করবে। লাইক অ্যারাউন্ড সাত হাজার আট হাজার স্টুডেন্ট এক্সাম দিচ্ছে ডিউতে। সো ওই এক্সামের ভেতরে আপনার ড্রয়িংটা টপ লেভেলে নিয়ে যাবে বা একশো তিরিশ জনের লিস্টে আপনি থাকবেন, এটা কিন্তু চারটিখানি ব্যাপার না। তো এইটা জন্য হচ্ছে আপনাকে এই বৈশিষ্ট্য সম্পর্কে জানতে হবে আর এইটা নিয়ে বেশি বেশি হার্ডওয়ার্ক করতে হবে, প্র্যাকটিস প্রিপারেশন নিতে হবে। এটার জন্য হচ্ছে আমাদের একটা কমপ্লিট ইবুক রয়েছে, আপনারা চাইলে এটাও নিতে পারেন, আমাদের কোর্সও নিতে পারেন, সব জায়গায় আপনি এটা পেয়ে যাবেন। অলরাইট।
ফোর্থ যে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে যে ড্রয়িং ভালো করার টেকনিকটা আসলে কি। হ্যাঁ, আপনি ড্রয়িংয়ের ফান্ডামেন্টাল ক্যারেক্টারিস্টিক সম্পর্কে জানলেন, আপনি ড্রয়িংয়ের বেসিক সম্পর্কে জানলেন বা কিভাবে ড্রয়িং করতে হয়, আপনি রেগুলার ড্রয়িংও প্র্যাকটিস করছেন এটাও জানলেন। ফোর্থ নাম্বার ব্যাপারটা কি? এটা হচ্ছে সব থেকে টুইস্টের জায়গা। ফোর্থ নাম্বার ব্যাপারটা হচ্ছে যে প্যানিক হওয়া যাবে না। Always be confident about your practice and preparation. আমরা এমন অনেক স্টুডেন্ট দেখছি যারা আমাদের কাছে অনেক ভালো করছে, ভালো স্কোর পাচ্ছে আমাদের কমিউনিটিতে ফ্রি এক্সামে, কিন্তু তারা পরবর্তীতে যখন এক্সাম দেয় তারা কিন্তু প্যানিক হয়ে যায়, তারা কিন্তু ড্রয়িং খারাপ করে। তো এটার উপর আমার একটা ইউটিউব চ্যানেলে স্পেসিফিক ভিডিও আছে যে কিভাবে এক্সাম হলে নিজের কন্ট্রোল রাখতে হয়, আমি গতকালকে আপলোড করছি, আর টাইমটাকে মেনটেন্যান্স করতে হয়। তো আপনাকে অবশ্যই অবশ্যই যদি আপনি বাসায় এক্সাম অ্যাটেন্ড করেন বা এক্সাম দেন, আপনি এক ঘন্টার যে কমপ্লিট ড্রয়িং প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিচ্ছেন সেটা আপনাকে বাসায় বসে প্র্যাকটিস বেশি বেশি করে করে যেতে হবে। In the same way M C Q, আপনি যদি অনলাইনে কোথাও অ্যাপের থ্রুতে এক্সাম দেন, বালসাল জিনিসপত্র নিয়ে মাথায় ব্যস্ত থাকেন, তাহলে আপনি কোনোদিন ভালো করতে পারবেন না। আপনাকে ম্যানুয়ালি কাগজে প্রশ্ন ব্যাংকের মাধ্যমে এইগুলো অ্যাটেন্ড করতে হবে। এটার জন্য বাজারে অনেক গাইড আছে, সেগুলো ফলো করতে পারেন, আর আমাদের কাছ থেকে পিডিএফও নিতে পারেন। ওকে, সো বুঝতে পারছেন যে আপনার টেনশন দূর করে কনফিডেন্ট থাকাটা খুব জরুরি। অ্যান্ড ফিফথ নাম্বার যে ব্যাপারটা হচ্ছে পেন্সিলের ইউজ। অনেক স্টুডেন্ট আছে পরীক্ষার কোয়েশ্চেনটা বুঝে না, পরীক্ষায় যেরকম অনেক বোল্ড ডার্ক করে আঁকা আছে তারা সেভাবে এঁকে ফেলে। তো আমি যতগুলো বৈশিষ্ট্যের কথা বললাম, আপনি যদি এই বৈশিষ্ট্যটা আপনার পেজে ইমপ্লিমেন্ট করতে চান, এরকম ধরনের কার্টিস পেপার যদি আপনি ইমপ্লিমেন্ট করতে চান, দেন আপনাকে যেটা করতে হবে, আপনাকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, বারবার প্র্যাকটিস করে করে আপনাকে এটা সমস্যার সমাধান করতে হবে। তো লাইক আপনি প্র্যাকটিস করতেছেন, বাট আপনি তো জানতেছেন না যে আসলে আপনার ড্রয়িংটা কেমন হচ্ছে বা আপনার ড্রয়িং এর ওভারঅল ডেভেলপমেন্টটা কোন দিকে যাচ্ছে, তাই না? আপনি ডেইলি প্র্যাকটিস করতেছেন চল্লিশ পেজ পঞ্চাশ পেজ হাবি জাবি, বাট আপনার ইমপ্রুভমেন্টটা হচ্ছে না। তো এই ইমপ্রুভমেন্টের জন্য you have to focus on your main mentor, guideline, research, focus. হ্যাঁ, এই বিষয়গুলো খুব জরুরি। আপনি যদি এটার সাথে অ্যাগ্রি না করতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো করতে পারবেন না। সো এটা সবসময় মাথায় রাখবেন, কারণ এটা একদিনে আসে না, এটা পাঁচ দিনেও আসে না, এটা দশ দিনে মাথায় গিয়ে আসে। তো এই বিশ দিনের প্রিপারেশন আপনাদের জন্য খুব কার্যকরী। তো এরপরে এর সাথে আমি আরেকটু অ্যাড করে দিতে চাচ্ছি যে অনেক স্টুডেন্ট থাকে যারা হইতেছে আমাদের বারবার করে আস্ক করে যে বারবার হইতেছে আমাদের কাছে আস্ক করে যে স্যার যে বা দাদা আপনার হচ্ছে এই লাস্ট মোমেন্টে আমি প্র্যাকটিস করবো কি আদৌ কার্যকর হবে, বা কিভাবে আসলে এই প্র্যাকটিসটাকে কাজে লাগানো যেতে পারে, বা আপনি এক্স্যাক্টলি কোন ওয়েতে এগোলে হয়তো অনেক ভালো করতে পারেন। তো এটার ওষুধ মাত্র তিনটা, মাত্র তিনটা। এই বিষয়টা যদি আপনি ফলো করতে পারেন, আপনি যদি বিগিনার লেভেলও হয়ে থাকেন, এর আগে যদি জীবনে পেন্সিল নাও ধরে থাকেন তাও আপনি পারবেন।
ফার্স্ট অফ অল হচ্ছে ড্রয়িং এর বেসিকটাকে ডেভেলপ করা বা বেসিকের জন্য বেশি বেশি করে কাজ করা। হ্যাঁ, আপনি যদি একেবারেই দুর্বল হয়ে থাকেন আপনার একটু বেশি সময় দেওয়া লাগবে। লাইক জেনারেল যারা স্টুডেন্টরা আছে, যারা একটু পারে বা যারা আগে শিখছে টুকটাক এরকম যারা আছে, তাদের কিন্তু দুই ঘন্টা দিলেই হয়ে যায়। আপনার তিন ঘন্টা দিতে হবে। আপনাকে মেইন ব্যাপারগুলোকে বুঝতে হবে। সো এটা সম্পূর্ণ নিজের অ্যানালাইসিস। আপনারা আমাদের সাথে জয়েন করেন, আমরা এটা নিয়ে অনেক কথাবার্তা বলি, আমাদের রেগুলার এখন ক্লাস আছে, সো আপনি জাস্ট জয়েন করলেই বুঝতে পারবেন। সো ইন that case আপনি আসেন, আমাদের সাথে প্রিপারেশন নেন, আপনি সরাসরি বুঝতে পারবেন। ওকে, সো এটা হচ্ছে মেইন ফ্যাক্ট। তো যাই হোক, আমরা অনেক লম্বা কথাবার্তা বললাম, আপনি হোপফুলি ব্যাপারটা সম্পর্কে বুঝতে পেরেছেন।